দিনহাটা সিদ্ধেশ্বর সাহা এডুকেয়ার অ্যান্ড ফাউন্ডেশনের প্রাক্তন ছাত্রী অন্বেষা চক্রবর্তী জাপানের টোকিও ইনস্টিটিউট অফ টেকনোলজিতে ডক্টর সাপোসিস ল্যাবে গবেষণায় যোগদান করতে যাচ্ছেন। তাকেই সংবর্ধনা দেওয়া হলো। শুক্রবার ফাউন্ডেশনের তরফ থেকেই তাকে সংবর্ধনা দেওয়া হয়। এই উপলক্ষে দিনহাটা রেল স্টেশন সংলগ্ন এলাকায় এক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চৌধুরীহাট রামকৃষ্ণ আশ্রমের অধ্যক্ষ স্বামী প্রণবানন্দজি মহারাজ, শিক্ষক সিদ্ধেশ্বর সাহা, অন্বেষা চক্রবর্তী, বাবা অলোক চক্রবর্তী, মা সোমা চক্রবর্তী, উত্তম চন্দ্র, হিমাংশু দাস প্রমুখ। সিদ্ধেশ্বর সাহা এডুকেয়ার অ্যান্ড ফাউন্ডেশনের ছাত্রী অন্বেষা চক্রবর্তী গোপালনগর এমএসএস হাই স্কুল থেকে মাধ্যমিক পাশ করেন। এরপরই দিনহাটা হাই স্কুল থেকে উচ্চ মাধ্যমিক সম্পন্ন করে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক হওয়ার পরেই জিআইএসসি বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। এরপরই মাইক্রোবায়োলজি বিষয় পিএইচডি করতে তামিলনাড়ুর তাঞ্জাভুরস্থিত সাতরা বিশ্ববিদ্যালয়ে যোগদান করেন। ইতিমধ্যেই গবেষণার প্রথম অধ্যায় সম্পন্ন হয়েছে। এবার জাপানের টোকিও ইনস্টিটিউট অফ টেকনোলজিতে গবেষণার জন্য যাচ্ছেন। তাকে সংবর্ধনা দিল দিনহাটা সিদ্ধেশ্বর সাহা এডুকেয়ার অ্যান্ড ফাউন্ডেশন।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
But after going মানে কলকাতায় যাওয়ার পরেই আর কি, কলকাতা ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার পরেই আমি বুঝতে পারলাম যে অ্যাকচুয়াল কম্পিটিশনটা কোথায় আর কী করে করতে হয়। তো সেই থেকে আর মাইক্রোবায়োলজি শুরু থেকেই ভালো লাগতো, ক্লাস এইট থেকেই ভাইরাসের প্রতি অনেক বেশি অ্যাট্রাকশন ছিল। তো সেই থেকেই আমি ভাইরাসের উপর কাজ করতে চাইছিলাম, স্পেশালি ড্রাগ ডিসকভারি আর ভ্যাকসিনোলজির ওপর। তো সেই জন্য সেই চেষ্টা চালিয়ে পিএইচডিতে যখন চান্স পেয়েছি সাস্টাতে, আর আমার যে ফিল্ড সেটাতেই যখন চান্স পেয়েছি, তো তখন খুব ভালো লাগছে। আর আহ, ধন্যবাদ আহ, আজকের এটা আয়োজন করার জন্য।